বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ এসে কন্যা
ছেলে হয়েও মেয়ের কণ্ঠে গান গাইছে, কথা বলছে এই যুবক। শুনে যেন বিশ্বাসই হয় না অনেকের। অথচ বাস্তবে এমনই প্রতিভার দেখা মিলেছে ছোট্ট গ্রাম শালিকাদহে। বাজার হোক বা খেলার মাঠ, যেখানেই শুভ গান ধরেন মুহূর্তেই জমে ওঠে ভিড়। কেউ তাকিয়ে থাকে অবাক চোখে, আবার কারো উচ্ছ্বাস মিশে যায় হাততালির শব্দে।
ক্লাস সেভেন থেকেই আমাদের সামনে কি কথা বলতো, মাঝে মাঝে কথা বলতে বলতে হুট করে মেয়েদের কণ্ঠে বলতো, তো বুঝতামই না যে আসলে ছেলে কি মেয়ে। তো কথাগুলো শুনে আসলে আমাদেরকে অনেকটাই আনন্দিত লাগতো আর কি, গর্বেরও একটা বিষয় যে আমাদের গ্রামে এরকম একটা ছেলে আছে আর।
বলছি দিনাজপুরের ঘোড়াঘাটের জাহিদ শুভর গল্প। শুরু হয়েছিল স্কুল জীবনে, যখন সে মাত্র সপ্তম শ্রেণীর ছাত্র। স্কুলের অনুষ্ঠানে গান গাওয়ার কথা ছিল তার সঙ্গে এক মেয়ে সহপাঠীর। শেষ মুহূর্তে সেই ছাত্রী গান গাইতে রাজি না হওয়ায় শুভ সাহস করে দুই কণ্ঠে গানটি গেয়ে ফেলেন। প্রথমে শিক্ষকরা হতবাক হয়ে যান, দর্শকরাও চমকে ওঠেন। সেদিনের সেই করতালিই যেন হয়ে ওঠে তার এগিয়ে যাওয়ার প্রেরণা।
গেল রে। ও।
ফিমেল ভয়েসে কথা বলি, এটা মানে প্র্যাকটিসের মাধ্যমেই হয়ে গেছে। যখন আমি হাই স্কুলে পড়ি সেই সময়, তো তখন মানে স্কুলে গান গাইতে বলতো। তো এক পর্যায়ে হচ্ছে মানে আমার স্যার বলছিল যে আমার একটা পছন্দের গান আছে, তো এই গানটা হচ্ছে তোমাকে কভার করা লাগবে। তো সাথে একটা মেয়েকে দিছিল। তো ওই মেয়েটা এখন হচ্ছে গান মানে হচ্ছে আমার সাথে প্র্যাকটিস করলো, করার পর কিছুদিন পর এখন ও বলতেছে যে আমি গাইতে পারবো না, হয়তো কোনো সমস্যা বা কোনো বাধা আসছে এজন্য। তো তারপরে স্যারের পছন্দের গান যেহেতু গাইতে হবে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তো তারপর আমি হচ্ছে মনে মনে ভাবলাম যে আমি তো একটা ভয়েস পারি, তো আমি হচ্ছে চেষ্টা করে দেখব যে দুই ভয়েস আমি করতে পারি কিনা।
তারপর থেকে সুযোগ পেলেই শুভ কখনো পুরুষ কণ্ঠে সুর তোলেন, আবার মুহূর্তেই বদলে নেন গলা, যেন সামনে বসে আছে কোনো নারী গায়িকা। শুধু গান নয়, আলাপচারিতাতেও তিনি মিশিয়ে দেন মেয়েলি কণ্ঠের ঢং। গ্রামের মানুষও তার এই প্রতিভা দেখে ভীষণ গর্বিত। অনেকে জানান বিদেশি শিল্পীদের ভিডিওতে এমন প্রতিভা আগে দেখেছেন ঠিকই, তবে নিজের গ্রামে এক তরুণের কাছ থেকে দেখাটা ছিল একেবারেই অবিশ্বাস্য।
সে ছেলে, নাম হচ্ছে জাহিদ শুভ। মেয়ে কণ্ঠে কথা বলে। এতদিন তো মোবাইলের মাধ্যমে দেখে আসছি, আজকে তো মোটামুটি বাস্তবের সামনাসামনি দেখলাম।
মানে ক্লাস সেভেন থেকেই ছোটো, মানে ছোটো থেকেই মেয়ের কণ্ঠে অনেক কথা বলার চেষ্টা করে, করতে করতে এক পর্যায়ে আমার ভাই মানে শিখে গেছে। আমি তাকে একদিন চ্যালেঞ্জ করেছিলাম যে আমাকে পটাই দেখাস। তো সে একদিন আমাকে ফোন করে বলে যে আমি আরোহী। আমি তখন অবাক যে আমি আরোহী নামে কাউকে চিনি না। সে আমাকে বলে যে আমি আরোহী, আমি তোমার সঙ্গে প্রেম করতে চাই।
স্থানীয় জনপ্রতিনিধিরা তার পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। তার সাফল্য যেন গ্রামের গণ্ডি পেরিয়ে ছড়িয়ে যায় অনেক দূর, সেটিই সবার কামনা।
মানুষকে আনন্দ বিনোদন দেয় এবং মানুষ এটা খুব খুশি হয়। তো ও নিজেও এটাকে কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি, এবং ও নিজেও বলেছে যে আমি এটা মানুষকে আনন্দ দেওয়ার জন্যই বলি। তখন থেকে প্র্যাকটিস করে এবং সেভাবে আসছে। তো অলরেডি সে এটা বাস্তবায়ন হয়ে গেছে, অসাধ্য সাধন করেছে। তো ওর জন্য শুভকামনা রইল।
নওগাঁর সাপাহার সরকারি কলেজে অনার্স শেষ বর্ষের ছাত্র শুভ। তিনি চান এই বিশেষ প্রতিভাকে কাজে লাগিয়ে আরও বড় মঞ্চে উঠতে।
তাই আমি বাসায় এসে বলি যে তুই কি ফোন দিছিলি? ওই বলে যে না, আমি ফোন দিইনি। অনেক খোঁজ খবর নিয়ে দেখি যে ডুয়েল সিঙ্গার, আমার ভাইয়ের আইডির নাম কিন্তু ডুয়েল সিঙ্গার। পরে বললাম যে তুই বলে নয় রে, যে দেখলি যে এ করলি, এরকম বললাম। তো বললো যে হ্যাঁ এটা আমি। পরে আমাকে মানে এমনভাবে বলছিল, আমি মানে ভাবতেও পারিনি যে সে ছেলে।
লেখাপড়ার দিকে ফোকাস তো আগে থেকেই ছিল, নয়তো আগে থেকেই হয়তো কন্টেন্ট ক্রিয়েট করতাম। তবে এখন ইচ্ছা যে যেহেতু এটাতে সাড়া পাচ্ছি, তো এটা নিয়েও একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার।
গ্রামের মানুষের বিশ্বাস, দিনাজপুরের এই তরুণ একদিন দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক মঞ্চেও ছড়িয়ে দিবেন তার সুরের জাদু। হয়তো ছেলে হয়েও মেয়ের কণ্ঠে গান গেয়ে তিনি ভাঙবেন প্রচলিত ধ্যান ধারণার গণ্ডিও।
তুমি আমার মনের
News desk, R T V.
মনেরই ভেতর।